এটি হলো newzealand, অস্ট্রেলিয়া থেকে প্রায় চার হাজার কিলোমিটার দূরে বিশ্বের দ্বিতীয় সবচেয়ে শান্তিপূর্ণ দেশ। বাংলাদেশ এবং ভারত বসবাসকারী বেশিরভাগ মানুষ আমার মতোই নিউজিল্যান্ডকে শুধুমাত্র ক্রিকেটের কারণেই চেনে, কিন্তু newzealand তার বিশাল পর্বতমালা, সুন্দর প্রকৃতি এবং খাবারের জন্য বিশ্বের মধ্যে অত্যন্ত বিখ্যাত। আপনি যদি লর্ড অব the Rings দেখে থাকেন তাহলে হয়তো আপনি ইতিমধ্যেই জানেন যে বিখ্যাত এই সিনেমার শুটিংও নিউজিল্যান্ডের এই অপরূপ সৌন্দর্যের মাঝেই হয়েছিল। নিউজিল্যান্ডের আবহাওয়া পুরোপুরি যুক্তরাজ্যের মতো, হালকা গরম, দীর্ঘ শীতকাল এবং প্রচুর বৃষ্টি। তবে তা সত্ত্বেও নিউজিল্যান্ডের জনসংখ্যা যুক্তরাজ্যের মাত্র সাত শতাংশ। আপনি যদি নিউজিল্যান্ডের এই মানচিত্রটি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন নিউজিল্যান্ডের প্রায় আশি পার্সেন্ট ভূমি সম্পূর্ণ ফাঁকা এবং সেখানে কোনো মানুষ বাস করে না। নিউজিল্যান্ডের সত্তর পার্সেন্ট জনসংখ্যা উত্তর অংশে বাস করে এবং উত্তর অংশের পঞ্চাশ পার্সেন্ট মানুষ শুধুমাত্র একটি শহর অকল্যান্ডে থাকে। এত সুন্দর আবহাওয়া, দৃষ্টিনন্দন প্রাকৃতিক দৃশ্য, উচ্চমানের জীবনযাত্রার পরেও কেন আশি পার্সেন্ট newzealand ফাঁকা পড়ে আছে? উপত্যচিত্রের এই ভিডিওতে আমরা সেই প্রশ্নের উত্তরটি জানব। প্রথমত আমরা যদি বিশ্ব মানচিত্র লক্ষ্য করি তাহলে বুঝতে পারব newzealand পৃথিবীর বাকি অংশ থেকে অনেক দূরে অবস্থিত। অর্থাৎ আপনি যদি বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডের উদ্দেশ্যে বিমানে ফ্লাই করেন তাহলে ভারত মহাসাগর পেরিয়ে প্রায় আঠারো থেকে চব্বিশ ঘন্টা ফ্লাইটের পর আপনি নিউজিল্যান্ডে পৌঁছাতে পারবেন। এখন প্রশ্ন হলো, পৃথিবীর বাকি অংশ থেকে এত দূরে মানুষ এই দ্বীপের সন্ধান পেল কিভাবে? আজ থেকে প্রায় শত বছর আগে আনুমানিক তেরোশো বিশ থেকে তেরোশো পঞ্চাশ সালের মধ্যে মাওরি জনগণ newzealand আবিষ্কার করেছিল। প্রশান্ত মহাসাগরের ছড়িয়ে ছিটিয়ে থাকা দ্বীপ, যেগুলোকে পলিনেশিয়ান দ্বীপও বলা হয়, এই দ্বীপগুলোর বাসিন্দাদের বলা হতো মাওরি। মাওরিরা তাদের দ্বীপ ছেড়ে বড় বড় নৌকায় চড়ে নিউজিল্যান্ডে চলে আসে। এটা সেই সময়ের ঘটনা যখন চেঙ্গিস খান পুরো এশিয়া শাসন করছিল। কিন্তু প্রশ্ন হলো, তারা নিজেদের পুরনো দ্বীপ ছেড়ে কেন নিউজিল্যান্ডে এসেছিল? মাওরিদের নিজেদের ঐতিহাসিক নথি অনুযায়ী নিউজিল্যান্ডে তেরো শতাব্দীতে নয়, বরং তারও পাঁচশো বছর আগে আনুমানিক সাতশো আটান্ন সালে কুয়ে নামের এক মাওরি প্রথম নিউজিল্যান্ডের সন্ধান পায়। কুয়ে ছিলেন একজন জেলে, যিনি তার গোত্রের জন্য মাছ ধরতেন। কিন্তু একসময় দেখা গেল তার জালে আর মাছ ধরা পড়ছে না, সব মাছ অক্টোপাস খেয়ে ফেলছে, আর মাছ ছিল তাদের প্রধান খাদ্য। যদি মাছই না থাকে তাহলে তারা কি খেয়ে বেঁচে থাকবে? এই সমস্যা সমাধানে কুয়ে এবং তার কিছু সাহসী সঙ্গী সমুদ্রে পাড়ি জমায় নতুন কোনো দ্বীপের সন্ধানে, যেখানে পর্যাপ্ত খাবার পাওয়া যাবে। প্রশান্ত মহাসাগরে কয়েকদিন খোঁজার পরে তারা এক বিশাল পাহাড় ঘেরা দ্বীপের সন্ধান পায়। দ্বীপটিতে পা রেখে তারা দেখতে পায় ভেড়া, ছাগল ও ফলমূলে ভরপুর, তবে দ্বীপে কোনো মানুষের দেখা পায় না। এই অপরূপ দ্বীপটি ছিল newzealand. কুয়ে তার কয়েকজন সঙ্গীকে আবারও পলিনেশিয়ান দ্বীপে পাঠায় যাতে তারা অন্যদের এই দ্বীপের সন্ধান দিতে পারে। এইভাবেই নিউজিল্যান্ডে মাওরি জনগণের বসবাস শুরু হয়। মাওরিরা পুরো বিশ্বের অন্যান্য জাতি থেকে বিচ্ছিন্ন ছিল, ফলে তাদের কোনো শত্রু ছিল না এবং কোনো বিপদও ছিল না। সতেরো শতক পর্যন্ত মাওরি জনগণ শান্তিতেই নিউজিল্যান্ডে বসবাস করছিল, কিন্তু এই শান্তি আর তাদের জন্য দীর্ঘস্থায়ী হয় না। তাদের পরিস্থিতি পুরোপুরি বদলে যায় যখন তাদের দ্বীপের ওপরে ব্রিটিশদের নজর পড়ে। তখনকার দিনে ইউরোপীয় দেশগুলো নিজেদের সাম্রাজ্য বাড়ানোর জন্য দুনিয়া জুড়ে অভিযান চালাচ্ছিল। আবেল ইয়ানসন তাসমান নামের একজন ব্রিটিশ ব্যবসায়ী প্রশান্ত মহাসাগরের দক্ষিণ অংশে নতুন কোনো মহাদেশের সন্ধানে বের হয়, কারণ তখন ইউরোপীয়রা বিশ্বাস করত যে এই অঞ্চলে কোনো মহাদেশ অবশ্যই আছে, যা ইউরোপীয়দের জন্য বিশাল সুযোগ তৈরি করবে। ষোলোশো বিয়াল্লিশ সালে তাসমান নিউজিল্যান্ডের সন্ধান পায়, কিন্তু যখন তিনি সেখানে নামার চেষ্টা করে তখন তার এবং মাওরি জনগণের মধ্যে ভয়ানক এক রক্তক্ষয়ী যুদ্ধ হয়, ফলে তিনি সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হন। পরে সতেরোশো উনসত্তর সালে ব্রিটিশ নৌবাহিনী অফিসার জেমস কুক নিউজিল্যান্ডে আসে। আবারও ব্রিটিশ ও মাওরিদের মধ্যে মারাত্মক এক যুদ্ধ হয়, যেখানে অনেক মাওরি নিহত হয়। তবে শেষ পর্যন্ত জেমস কুক ফিরে যেতে বাধ্য হয়, কিন্তু যাওয়ার আগে কুক পুরো নিউজিল্যান্ডের একটি মানচিত্র তৈরি করে নিয়ে যায়। এই মানচিত্রের মাধ্যমে আঠারোশো শতাব্দীতে ইউরোপীয়রা দ্বীপে পৌঁছানো শুরু করে। এবার তারা মাওরি লোকদের সাথে খুব স্মার্ট উপায়ে ডিল করে। ব্রিটিশরা মাওরিদের বাণিজ্যের লোভ দেখিয়ে নিউজিল্যান্ডে নৌবন্দর তৈরি করতে শুরু করে এবং এর একশো বছর পরে ব্রিটিশরা নিউজিল্যান্ডের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয়। আঠারোশো চল্লিশ সালে ব্রিটিশ সরকার এবং মাওরি নেতাদের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার নাম ট্রিটি অফ ওয়াইতাঙ্গি। এই চুক্তির মাধ্যমে newzealand আনুষ্ঠানিকভাবে ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হয়ে যায়। তখন মাওরি জনগণের সংখ্যা ছিল প্রায় দুই লাখ, কিন্তু এরপর একশো বছরের মধ্যে তা কমে চল্লিশ হাজারে নেমে আসে। এর প্রধান দুটি কারণ ছিল। প্রথমত, ইউরোপীয়রা যখন নিউজিল্যান্ডে আসে তখন তাদের সাথে সেই বিভিন্ন রোগগুলো নিয়ে আসে। ব্রিটিশদের এই রোগ মাওরি জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে। সমস্যা ছিল এই রোগের কোনো ঔষধ মাওরিদের কাছে ছিল না, যার ফলে তারা মহামারীতে মারা যেতে থাকে। দ্বিতীয়ত, উনিশ শতাব্দীতে newzealand একটি অত্যন্ত ভয়ানক জায়গায় পরিণত হয় এবং চুক্তির পাঁচ বছর পরে ব্রিটিশ এবং স্থানীয় মাওরিদের মধ্যে ভূমির মালিকানা নিয়ে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ চল্লিশ বছর চলতে থাকে। এই যুদ্ধে বিপুল সংখ্যক স্থানীয় মাওরি নিহত হয় এবং শেষ পর্যন্ত আঠারোশো একাশি সালে যুদ্ধ শেষ হয়। এরপর ব্রিটিশরা বুঝতে পারে যে স্থানীয় জনগণকে উন্নয়ন প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত না করলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাই এই যুদ্ধের পরপরই ব্রিটিশ সরকার আবারও স্থানীয় জনগণকে নির্বাচন প্রক্রিয়া থেকে শুরু করে প্রতিটি উন্নয়ন প্রকল্পে সমান অংশীদার করে তোলে। এভাবেই নিউজিল্যান্ডে শান্তি ও অগ্রগতির যাত্রা শুরু হয়। ভিডিওর শুরুতে বলেছিলাম কেন newzealand আশি পার্সেন্ট অংশ ফাঁকা এবং কেন নিউজিল্যান্ডের দক্ষিণ অঞ্চলে কেউ বাস করতে চায় না। আসলে নিউজিল্যান্ডের দক্ষিণ অঞ্চল সম্পূর্ণ খালি থাকার কারণ হলো এখানে বসবাস করা বা নির্মাণ কাজ করা প্রায় অসম্ভব। নিউজিল্যান্ডের দক্ষিণ অংশের চারদিকে শুধুই পাহাড়ের সারি এবং এই ভূমিতে রাস্তাঘাটের মতো মৌলিক অবকাঠামো তৈরি করাও প্রায় অসম্ভব। এই কারণেই নিউজিল্যান্ডের বেশিরভাগ জনগণ উত্তরের দ্বীপে বাস করে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন অ্যান্ড পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।